সে কথা বলবো না।
কোথায় রে? এই তো। এখন সময় চারটে, আর আকাশে মেঘ করে আছে, কালো অন্ধকার হয়ে আছে, আর বৃষ্টি পড়ছে। বৃষ্টি হচ্ছে, টুকটাক বৃষ্টি পড়তেই আছে। আর আজকে দুপুরবেলা একটু একটু ভারী বৃষ্টি হয়েছিল, তারপরে এখন হালকা বৃষ্টি হচ্ছে।
এই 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 টিনের এই ধারে মাটি উঠেছে।
তো যখন ওই কাজ করছিল লোকজন তখন বেশ একটু অনেকক্ষণ বৃষ্টি হচ্ছিল।
ওই পাটটা
এই যে এখানে কিছু মাটি ফেলা হয়েছে ওই লেভেলে, ঘরের উঠোনের মানে সিঁড়ির যে ধাপ আছে সেই ধাপের লেভেলে কিছু মাটি ফেলা আছে। ওইটা বাকি আছে, ওই মাটিটা এখানে ফেলবো। আর কি জন্য ডাকছে দেখি উল্টে। এই ডাকছো কেন? কি হয়েছে? এই নারকেল পড়েছে, নারকেল পড়েছে তো, আমাদের নারকেল। হুম, এই নারকেল আগে দুটো পড়েছিল, ওই গাছটা থেকে নারকেল দুটো পড়েছে, ওই গাছটা থেকে তো নারকেল পড়েছে।
আমাদের নারকেল আর কোথায় কোনটা ভেসে আছে?
তো সেই দুটো নারকেলের আজকের মালাইকারি করা হলো।
এ ওইটা দেখো তো
হ্যাঁ, ওটাও তো নারকেল, আমাদের নারকেল, ঠিক আছে। এক্ষুনি এই বৃষ্টি হয়েছে আর এই পড়ে গেছে।
লাঠি আনো, লাঠি আনো।
লাঠি কোথায় পাবো?
এই তো এখানে প্রচুর লাঠি।
সাবধানে এসো। এই যে এই জায়গাটা অনেকটাই গর্ত করে ফেলেছে,
এখানে
ও কি করে কথা বললো?
ওই এটা গর্ত করে মাটি নিয়েছে।
ঠিক আছে, গর্ত হলে কি হবে তা?
না ভালো হয়েছে, অসুবিধা কিছু নেই এখানে।
এখান থেকে কিছু মাটি তুলে নিয়ে নিয়ে আমার ওই বাগানে দিতে হবে।
হুম
ড্রোন ধরো তো।
বলে কিরাম দেখাচ্ছে দেখা।
হুম এই তো আজকে বৃষ্টি হলে তো আর হবে না, ওই তো জল ইয়ে আছে,
হ্যাঁ দেখ, হ্যাঁ হবে, কিচ্ছু হবে না। ওখান থেকে কেটে কেটে যাবে, এখান থেকে কেটে কেটে আসবে।
কিছু মাটি নেওয়া যাবে তাই না?
হ্যাঁ
এইটুকু কাজের জন্য আসবে, ফালতু টাকা দিতে হবে না।
যতটা, আরে আমাকে ওইখান থেকে খুঁড়ে খুঁড়ে নিচে দেখি কি করা যায় না।
চলো।
তুমি খবর দাও। এ দেখো এইদিকে খুঁড়ে খুঁড়ে এত দূরে আসবে, হুম, আর ওইদিকে খুঁড়ে খুঁড়ে ওই পর্যন্ত চলে যাবে।
হুম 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 হুম
কালকে খবর দিই। ওদের টাকা মেটানো হয়ে গেছে?
টাকা মেটানো হয়ে গেছে। হুম
ওদের নাম্বার আছে?
হুম এইখানে ওই অ্যাসবেস্টাস আর টিন দিয়ে তার ভিতরে মাটি দেওয়া হয়েছে। এর ভিতরে প্রচুর মানে বড় বড় খোর ছিল, গর্ত ছিল, সেই গর্তের মধ্যে মাটি ওরা চেপে চেপে ঢুকিয়ে দিয়েছে, আর তার ফাঁক থেকে এই নেট চাল দিয়েছে।
দেখো আমার মেয়ে কোলে কিন্তু, দেখো দাও না সরে যাই, আমাকে কম শক্তি না, ঠিক আছে?
এটা গত বছর ঠিক এরকম বর্ষাকালে লাগিয়েছি।
কোনটা?
এই এই গাছটা, এই গাছটা হ্যাঁ, গত বছর বর্ষাকালে একদম লাল জবা।
জবা গাছ? এমনি এই জবা, লাল জবা, লাল জবা তো তাই
কুয়া তাতে তাতে বাতে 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 দুদু।
গেল সে।
তুই মামা বুই
কমলা বলি,
কমা বুই পিয়াতা তুতু মামা পিয়াতা মো হাতে তা নাই নাও খেকা নাই নাও বুপি পুলপতিতে তাই
হুম, কি যে বলে, আবার বল বল।
কাদা কাদা তো পাখি ধান কাদে মঙ্গলি দাদা মনে কোথায়
তারপর তারপর বল।
আঠা খাতে তো পাখি নান কাতে মু ইয়ে তাতে মত তাকাচ্ছে
হুম, ঢাক বাজছে, তুই নাচো একটু, নাচো নাচো, ঢাক বাজছে, নাচো, নেচে দাও একটু, নেচে দাও।
আটটা খাচ্ছে তোতা পাখি নান কাতে মো ইয়ে তাতা বাতাং কোথাতে
সকাল থেকে শুধু ওই যে সমস্ত ছড়াগুলো শিখেছে, যে সমস্ত কবিতাগুলো শিখেছে, সেগুলোই শুধু বলতেই আছে, বলতেই আছে, মুখে একটুও বিরাম নেই। সারা দিন ধরে একই কথা বলতেই আছে, মানে কিছু না কিছু ওকে বলতে দিতে হবে, একদম ফ্রি থাকবে না।
তাকাচ্ছে হতে পারি তাকাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ঢাক বাজছে, পাশের বাড়ি ঢাক বাজছে, পুজো হচ্ছে তাই।
কোথাতে থাকা কোথাতে থা
হুম, পুজো হচ্ছে তাই। তুমি নাচবে না? নাচবে? তা নাচো, নাচো নাচো নাচো।
জানি না
জানি না, তুমি তো নাচতে পারো তো, নাচো
না
নাচো না একটু দেখি।
আগে বলেছে আগে হ্যাঁ।
কি পড়ে গেছে? নারকেল? কোথায় পড়ে গেছিল? ওই ওই পুকুরে?
পুকুরে।
ওই ওই লোকেদের পুকুরে পড়ে গেছিল?
পুকুরে পুকুরে বলি তো।
তারপরে কে তুললো?
বাবা।
এই বাবা, আমি কখন তুললাম?
আদি তোমায়
দুটো আমি তুলেছি। তা তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে?
মা কুয়ে
মার কোলে।
মাকুয়ে খাবার
হ্যাঁ, এই এখানে পাখি এসছে, পাখি।
পাখি পাখি
হ্যাঁ, এখানে পাখি বাসা করছে। এই জায়গাটায় পাখি বাসা করছে, এই যে এই জায়গাটা এটা শালিক পাখি বাসা করেছে। আমাদের এই যে রাস্তায় হাঁটাচলা করি, আর এই যে শিরিষ গাছ, এই গাছের উপরে এই কয়েকদিন আগে করেছে। আর প্রত্যেক দিন প্রচুর ঘাস খড় বিভিন্ন কিছু নিয়ে এসে গাছে শেকড় টেকড় নিয়ে এসে ওখানে বাসা তৈরি করে ফেলেছে। এবার ডিম পেড়েও ফেলেছে মনে হয়, সকল সময় তো থাকে এখানে। আর ওই যে এই যে কচকচ করছে শুধু, তাই না? তুমি যাও মায়ের কাছে, আমি পড়াতে যাই।
না
হ্যাঁ, আর দশ পনেরো মিনিট বাকি আছে, আমি যাই পড়াতে, পড়িয়ে এসে আবার নেব।
না না না
যাই না,
না
আমি পড়াবো না,
না
তুমি পড়বে? তা যাও তুমি পড়ো, ওরা সব পড়তে এসেছে।
না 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 পাখি বাজা
পাখি বাসা করবে, তুমি যাও মার কাছে যাও, আমি পড়িয়ে আসি, এসে আবার নেবো। হ্যাঁ চলো চলো চলো, এরকম করে না, দুষ্টুমি করে না, চলো।
না এ বকত এ বকত না না না
সবাই পড়ছে, দাদা পড়ছে, মণিদি পড়ছে। হুম। Good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ খুব সকাল সকাল আমি আর সোনাবাবু ফিশারিতে এলাম মাছ ছাড়তে। আকাশে প্রচণ্ড মেঘ, সারা রাত ধরে হালকা বৃষ্টিও হচ্ছে। খুব একটা ভারী বৃষ্টি হচ্ছে না আমাদের এখানে, কিন্তু অন্যান্য জায়গায় খুব বৃষ্টি হচ্ছে। তো দেখি আটলে কি পড়েছে। এই দিকে সোজা চলো, সোজা সোজা সোজা। এই আশেপাশে ফিশারিতে সব ভোরে ভোরে আসে মাছ ছাড়তে। আসলে আমাদের ভোরে আসা হয় না, যারা ভোরে আসে তারা সকাল সকাল মাছ বিক্রি করতে নিয়ে যায় আড়তে, এই জন্য আসে। আর আমরা খাবো বাড়িতে, খাবো বলে এই জন্য আর বিক্রি করার তাড়া নেই, এই জন্য দেরি করে আসে। একদম বর্ষাকালের মতোই মনে হচ্ছে।
হুম, যদি আসতে পারো এসো আস্তে আস্তে, কাঁটা আছে কিন্তু, স্লিপ করে না যেন। চারিপাশে মেঘ করে আছে, একদম বর্ষাকালের মতোই মনে হচ্ছে। অনেকে খুব ভোরে ভোরে আসে, সাড়ে চারটে পাঁচটার সময় আসে আটল ঝাড়তে, কিন্তু আমরা একটু দেরি করে এলাম।
আরে বাবা,
আর আসলে আমরা তো মাছ বিক্রি করবো না, আজকে খাওয়া হবে, কদিন ধরে খাওয়াই হচ্ছে। এই বৃষ্টি আসছে দেখো কি জোরে, এই বৃষ্টি আসছে। আমি বললাম ছাতা নিয়ে আসতে, প্রচুর বৃষ্টি আসছে। এই যে শব্দ শুনতে পাচ্ছ বৃষ্টির?
হ্যাঁ ওইদিকে
কি হবে, ফোন তো ভিজে যাবে। আমি বললাম ছাতা নিয়ে আসতে। ওরে বাবা, কি হবে এবার, ফোন তো ভিজে।
থামছে থামছে।
এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমরা ছাতা নিয়ে আসিনি, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। আমরা ছাতা নিয়ে আসিনি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, ফোন ভিজে যেতে পারে, তাই আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি। আমি সকালে বললাম যে বাবুসোনাকে ছাতা নাও তো, যদি বৃষ্টি হয়, তা কেউ নিল না।
আমার জুতো
দাদা বললো যে না ছাতা লাগবে না, বৃষ্টি হবে না, আর আমরা সব ভিজছি এখন। কি হলো, সমস্যা হয়ে গেল।
যখন বৃষ্টি কমে আমি গেঞ্জিটা দিয়ে মাথা মুছে নেবো।
হুম, আমি কি করব, বৃষ্টি কি থামবে?
আর তুমি কি করবে?
পড়ানো আছে আমার, আবার দেরি হয়ে যাচ্ছে।
থামছে, একটু একটু কমছে।
হ্যাঁ, ঠান্ডা হাওয়া, বৃষ্টি হলে ঠান্ডা হাওয়াই হয়।
বৃষ্টি হলেই সব কাদা, আর কাদাতে যে পড়বে তার তো
হুম, সব গেল নাকি?
সব যাবে। একটু ঘাসও নেই কোথাও,
পা চেপে রাখবে, এই বুড়ো আঙুল এইভাবে চেপে রাখবে, দেখো এরকম করে, এরকম এরকম করে চেপে রাখবে।
বা তো কাদা হয়ে যাবে।
হ্যাঁ, এই চেপে চেপে হাঁটবে, কারণ এখানে জল পড়ার সঙ্গে সঙ্গে নোনা মাটি তো, উপরে একদম নরম হয়ে যায়, পাঁক হয়ে যায়। দেখেছো কেমন স্লিপ করছে?
দে দে দে,
হ্যাঁ, বুড়ো আঙুলটা এরকম চেপে রাখো, এরকম করে, হ্যাঁ ওরকম করে রাখবে, তাহলে আর পড়বে না। আবার তো জোরে বৃষ্টি আসছে, জোরে বৃষ্টি পড়ছে, আমার ফোন ভিজে গেল।
কই আবার
ফোন টোন নিয়ে যেন জলে পড়ে পড়ে যায়। দেরি হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য, একটু দেরি হয়ে গেল।
বাড়ি গিয়ে কি করবো?
বাড়ি গিয়ে কি করে বলো তো? বলো।
জামা প্যান্ট চেঞ্জ করে দেবো।
প্যান্ট আর একটা আছে।
না
কি
কি লুকিয়ে আছে এর মধ্যে?
আমি ঢুকেছি।
তুমি ঢুকেছো?
এ লুকিয়ে আছে আর সাড়া দেয়নি।
এর মধ্যে খুব গরম, দাঁড়াও আমি ফ্যানটা চালিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, এর ভিতর ভীষণ গরম।
আমার ঘাম ঝরে গেছে।
আর তোমার গরম লাগছে না? এর ভিতর বাবা ভীষণ গরমের মধ্যে আমি একটু মুখটা বাড়িয়েছি।
কমাচ্ছে কমাচ্ছে।
দুজনে খেলা করে এর মধ্যে। ফ্যান ছেড়ে দিয়েছি, এবার কোনো গরম নেই। থাক থাক। আর তুমি সকালে কি খেয়েছো? মা কি খেতে দেয় তোমাকে? মা কি খেতে দেয় বলো তো?
কালকে যেটা পাঁচকে যেটা এই বুকাতে দেয়
হ্যাঁ তাই? ও, আর কয়া খেতে দেয়?
কয়কে দেয়।
আর কি খেতে দেয়?
এ তুই কোথায় গেছিস রাহি? কোথায় কোথায় রে? এই তো আগে ওর মা ওকে ডাকছে, খুঁজে বেড়াচ্ছে, আর ও এখানে চুপটি করে বসে আছে, ডাক শোনায়নি। তারপরে হঠাৎ করে বেরিয়ে আনন্দ করছে। কি করছো এখানে তুমি? ঘর উল্টে দিতে নেই,
এই
বিশাল গরম ওর মধ্যে, তুমি একটু হাত দিয়ে
তোমাকে এটা
গরম, এ গরম, চলে আয়, কারেন্ট নেই, চলে আয় চলে আয়।
দেখো, ওর মধ্যে বিশাল গরম। তুমি ওর মধ্যে একটু হাত দাও, দিয়ে দেখো।
এটা ভুল করে তোমাকে আমি এটা ঘোড়াতে উল্টো পাল্টা করে বলেছি,
না বলো
হ্যাঁ বলো,
পাটু
কই বলো, কথা বলো, কথা বলো, বলো, কথা বলো, কি হয়েছে?
হাতে লেগেছে।
এই কই তুই কিউব কই সেট কর, ওকে কিউব দাও তো, এই সেট কর, সেট কর। ওই দেখ হয়েছে, কর, ভালো করে কর। কই হলো, ভালো করে কর, সেট কর।
কি কই?
ওই তো হাতে কিউব। কই কর, এটা নিয়ে সেট কর।
মেলা মেলা।
কেন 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 কেন
হ্যাঁ মেলা
আমি ঘোরাচ্ছি।
কু
পারে না।
এই বাইকটা পারে কি?
কমে গেছে
কই কর।
কমে গেছে
কমে গেছে? কি কমে গেছে?
কমে গেছে কম কমে গেছে কমে গেছে
এই আমি করিয়া দিচ্ছি।
হুম করো।
ধর,
কমে গেছে কমে গেছে।
করবে না।
আমি যাবো।
আমি যাব আমি যাব আমি যাব আমি
আরে আমি বাস এখানে বাস দিতে পার, আমি যাবো আর আসবো তো তোর আমার সঙ্গে যেতে হয় না। যাবি একটু একটু করে হাঁটবে, রাস্তায় গাড়ি চলে, আর ওখানে উঁচু নিচু রাস্তা পড়বি। আগের দিন পড়ে যাচ্ছিল।
আমিও খেলতে গিয়ে পড়ছিলাম।
সাবধান, গাড়ি ঘোড়া যখন আসবে হাত ধরবে, হঠাৎ করে গাড়ি।
ওই তো কারেন্ট এসে ওই ওর সেই কার্টুনটা বসাও তো।
হ্যাঁ কথা হচ্ছে।
ও সেইটা ইয়ে সেই সবুজ রঙের খেলনা,
হুম
সবুজ রঙের খেলনা। আগে এটা মিলে নি কালীপাড়া কাইরুবা কাইরুবা
ভিডিও করো। জল আনতে গিয়েছিলি? তোর বোতল কই? তোর বোতল কই রে?
বলবেছি
ভয় পেয়েছে কে?
এই এই এই
এবার কবিতাটা বল। আতা গাছে
আধা গাছে তোতা পাখি
দাঁড়িয়ে গেছে মুড়ি।
ধান কাটে মাও। এ দাদা
ভালো করে পরপর হচ্ছে না কেন?
ওকে টাচ করছে, সে ঠিকঠাক বলছে না কেন?
এ দাদা বদনামটা কোথা দেবো?
কি বলছে?
এ দাদা
না।
বড় ঠাকুর দাদা ও
ভালোই।
ও জোরে বলছে, জোরে।
কুকু গেল, কুকু গেল জল আনতে।
ও কুকু গেল। বল বল বল, কুকুটা বল।
আধা কাটে তোতা পাখি ধান কাটে এটা
হাত দিন।
হাত দিইনি।
এই ওইটা বলো, জেঠু বললো কুকু গেছে।
ব্রাশিং, ম্যানচেল, ফোন,
এই ওকে হাওয়া করতে হবে, ওর মাথায় এমনি ঠান্ডাই আছে।
হাওয়া। তোকে হাওয়া দিচ্ছে, তোকে মানে নিজেকে। আর আমাকে হাওয়া দেয়নি, তোকে হাওয়া দেবা, তোকে মারছি দাঁড়াও।
আমি দেখতে পাচ্ছি।
আ হাওয়া দেবো রে কাংলা নানু রে।
ও হাসছে।
একটু গান করো তো।
ডাঙ্গা ডাঙ্গা পাক্কা পাক্কা জল চুলে দেব।
দেখাচ্ছে তোতা পাখি
এই এসছে এসছে কারেন্ট এসছে।
হিমসাগর আম খাবো, তোর চোখের ভেতর পাম খাবো। হিমসাগর আম খাবো, তোর চোখের ভেতর পাম খাবো।
হ্যাঁ বাবা, একটু দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, বাবা বাবা দিচ্ছে না, একটু জবটা দাও।
আতা গাছে আকাশের তোতা পাখি ডালিম গাছে মো।
আর খুব বৃষ্টি হচ্ছে, সারা আকাশ জুড়ে মেঘ করেছে, আর সারাদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। আর এই সময় আমাদের এই যে রান্নি কি রান্না করছে দেখা যাক। এখানে পটল আলু কেটেছে, এখানে বাগদা চিংড়ি কেটেছে, এখানে একটা পার্শে মাছ হয়েছিল সেটা ভাজা চলছে। এতে কি, এখানে মেয়ের ডাল, আর একটা হাঁড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় রাখবে ও বুঝতে পারছে।
রান্না হবে পটল আলু পুঁই শাক দিয়ে, আর মাছ রান্না হবে, একটাই তরকারি হবে। মেয়ের জন্য তো ডাল সেদ্ধ করাই আছে। আজকে সারা দিন কারেন্ট নেই, মানে সকালবেলা থেকে নেই, মাঝে আধ ঘন্টা এসেছিল, তারপরে এখন একটু এসেছে, কিন্তু জল দেয়নি, মানে জল দেওয়ার সম্ভাবনা আর নেই, কেননা এখন সময় প্রায় একটা দেড়টা বেজে গেল। বাড়ির কারো চান করা হয়নি, আর বৃষ্টি হচ্ছে, মানে সারা দিনই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এই যে মাছ টাছ কেটে এনেছি, আর জন্য মায়েদের ওখানে মাছ দেওয়া হয়েছে, আর আমরা কিছু নিয়েছি রান্নার জন্য। আঁশ মাছগুলো এমনি আলাদা করে ভাজা করতেই হয়, চিংড়ি মাছের সঙ্গে তো ভাজাই যায় না, তো এটা মেয়ের জন্য আর কি। দাঁড়া, হাত দিই না, তুই খেয়ে না, আমি কি তুই দেবো না কিন্তু।
তোতা পাখি
কাছে
এটা পোদাও তাকোটা পো আটি মাটি টিম মাটি বাই চিম কাটুটো চিম আটি মাটি চিম চিম মাটি বাই পুটিম পুটিম।
আজকে সারাদিন কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। বিকালবেলাটা দেখছি একটু আকাশটা ফাঁকা হয়েছে, একটু সূর্যটা দেখা গেছে। তো ওই জন্য রাহিকে নিয়ে একটুখানি ঘুরতে বেরোলাম। বিকালে তো বাচ্চা ছিলই, তো যাই হোক ওদেরকে ছুটি দিয়ে আর রাহিকে নিয়ে এসেছি একটু ঘুরতে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভীষণ ভালো থাকুন।